وإذ قال موسى لفتاه عربي فتى إنجليش بوي موسى আজির আমি এই মুহূর্তে রয়েছি হজরত ইউসা বিন নুন আলি ইসালাম হজর নবী ওনার মকরা জিয়ার যখন হজরত মুসা আলি সাল্লাম ফিজির কাছে গিয়েছিলেন সেই সাথে যে বালকটি ছিল আল্লাহ সুরে কাফের মধ্যে বলেছিলেন সেই বালকটি হজরত ইউসা বিন নুন বিশাল বড় কাহিনী আপনারা শুনতে পারবেন যে চিনি মসজিদে ফেলিস্তিন আল আকসা কীভাবে ফাঁথা করেছিলেন কীভাবে ওপেন করেছিলেন আল্লাহ রব্লা আলমিনের কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ সুরুজদাকে বন্ধ করে দিন যাতে সুরুজ যাতে না ওঠে আল্লাহ রবুল্লাহ আলমিন ওনার দোয়া কবুল করেছিলেন সুরুজ বন্ধ রেখেছিলেন একদিন এই মধ্যেই তিনি ফেলিস্তিনকে জয় করেছিলেন সেই হিসাবে المسجد فلسطين شكراً ويلكم بروفيت صن صن يوسف يعقوب صن اسحاق صن اوف ابراهيم عليه قران كريم نيم no قران كريم سوره كهف صورة كهف بوي موسى موسى وإذ قال موسى لفتاه عربي فتى English موسى is uncle yusha. هارون is uncle yusha. you موسى عليه يوشع علي كان يوشع بالفش موسى did يوشع بروفيت بني إسرائيل <applause> الله لا إلا لا يوشع Okay. اسال الله ان يحرر الاقصى فلسطين ويصرف عن oh. دولة غزة. 12 oh. فايتنج جروب 12 جو فلسطين جريكو. اوكي. Okay. جريكو 20 كيم فروم هير. يوشع عليه السلام جروب 12 نو اوبن جريكو 6 مان. نو اوبن واي جريكو بيبول بيك. جريكو سترونج وول. جريكو سترونج وول. يوشع عليه السلام جروب 12

Friday night time. Saturday, Israel holiday. You shall do Allah stop the sun. Yeah. Friday long. You shall grow between fighting, open yourself Friday. This is how, Yusha? This is grief, Yusha. Why long? No no, Maybe here, maybe here, maybe here. You understand? 600? 600. 600. Asr of man. Look ويلكم اهلا وسهلا حياكم الله اسال الله ان يغفر لنا وان يرحمنا ويبارك لنا وييسر امرنا وفرج كربنا ويستر عيبنا ويرحم موتانا ويشافي مرضانا ويخذ حوائجنا ويجمعنا مع النبيين ويحرر الاقصى وفلسطين وينصر المجاهدين في سبيل الله في غزة اللهم نصرك اللهم نصرك اللهم نصرك امين امين وصلى الله وسلم قبرتي আল্লাহ আলম বিশ্ব উনি কতটুকু লম্বা ছিলেন বিশেষত্বের মতে যে কবরটি আসলে কোন জায়গায় অবস্থিত তাদের জানা নেই বলে লম্বা করে বানানো হয়েছে কিন্তু যেহেতু আদি যুগে মানুষের লম্বা আকৃতি ছিল লম্বা মানুষ ছিল তখন আল্লাহ ভালো জানেন তিনি কতটুকু লম্বা ছিলেন কবরটি কিন্তু এখানে রয়েছে হজরতে ইউশা বিন নুন আলাইসাল্লাম ছিলেন নবী হজরতে মুসা আলাইসাল্লামের কনিষ্ঠ সহচ ছাত্র এবং পরবর্তীকালে একজন নবী হয়ে ওঠেন ইসলামী এহুদি খ্রিস্টান তিনটি ধর্মে তার ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব রয়েছে তিনি বনি ইসরায়েলের গুত্রে একজন সদস্য ছিলেন তার পিতার নাম ছিল নুন তিনি ছোটবেলা থেকেই হজরতে মুসা আলাইসাল্লামের সঙ্গ লাভ করে أبو هريرة رضي الله تعالى عنه تكبوني تو حديث أن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الشمس لما تحبس لبشر قط إلا ل يوشى ليلة صار إلى بيت المقدس سبحان الله رسول الله صلى الله عليه وسلم قال إن الشيخ يوشى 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 হাদিসে ইবনে হেব্বানে এসেছে মুস্তাদাকে হাকিম এবং আরও অন্যান্য হাদিস শরীফের কিতাবে এসেছে হাজাতে মুসা এবং হাজাতে হারুন আলি ইসাল্লামের মৃত্যুর পর বনি ইসরায়েলের নেতা ও নবী হিসাবে হাজাতে ইউসা বিন নুন দায়িত্ব গ্রহণ গ্রহণ করেন তিনি মানুষকে আল্লাহর দিকে ডাকতেন এবং তাওরাত অনুযায়ী হুকুম আহকাম শিখাতেন হানে কারিমে যদিও পুরো নাম আসে নাই কিন্তু আল্লাহ সুফান হতলা سوره كهف المدي جاء آيات نادل شيء آيات قال موسى لفتاه لا أبراه حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا إلى جد موسى عليه السلام وجد يوشى عليه السلام كشاتني جهن شمود كلين شمود এক স্থানে শুয়ে পড়লেন খাবারের জন্য রাখা মাছটি হঠাৎ করে সমুদ্রের দিকে ছুটে গেল হাজ ইউসা আলাইসাল্লাম তা দেখলেন কিন্তু মূসা আলাইসাল্লাম ক্লান্ত থাকায় তাকে বললেন না পরে যখন মূসা আলাই্লাম খাবার চাইলেন তখন হাজরত ইউসা আলা বললেন মাছটি তখন সমুদ্রে লাফিয়ে চলে গেল হাজর মুসা বললেন সঙ্গে সঙ্গে এটি সেই স্থান চলো ফিরে যাই এভাবেই হাজতে ফিজিরা আলি সাল্লামের সাথে হাজরত মৌসা আলাই্লামের সাক্ষাৎ হয় এবং সব কিছু সাক্ষ্য ছিলেন ইউষা বিন নুন আল ইসালাম। এই পুরো কাহিনীটি সুরে কাহের মধ্যে বিস্তারিতভাবে এসেছে হাজেতে ইউসা বিন নুন আল জেরুজালামের নিকট যুদ্ধ পরিচালনা করছিলেন বনিজ ইজ রাতের বেলা যুদ্ধ করতে পারত না তারা আর খুব খাঁচেই ছিল বিজয়ের সময় ঠিক তখনই সূর্যাস্ত হতে যাচ্ছে এজিতে ইউসা বিনুন দোয়া করলেন ইয়া আল্লাহ সূর্যকে কিছুটা থামিয়ে দিন যেন আপনার দিন প্রতিষ্ঠিত হয় আল্লাহ সুহানাতে ইউসা বিনুনের কথা শুনলেন এবং সূর্যকে থামিয়ে দিলেন অবশেষে ইউষা বিনুনের নেতৃত্বে বনি ইসরাইল বহু বছরের প্রতীক্ষার পর জেরুজালেমে প্রবেশ করে এজন্য আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা দরজা দিয়েছি দেখ করতে করতে প্রবেশ করো তবে বনি ইসরায়েল তা বেঙ্গে ব্যঙ্গ করছিল হাদিস ও তফসিরে বিস্তারিত রয়েছে তিনি ছিলেন হাজতে ইব্রাহিম আলাই ইসাল্লামের বংশধর যদিও এর মধ্যে মতভেদ রয়েছে তবে তিনি হাজতে ইব্রাহিম আলী ইসলামের বংশ থেকে আসা স্কিপ জেনারেশন ডাইরেক্টলি তফসিরে ইবনে ক্যাসিরে এসেছে হাজতে ইউসা বিন প্রায় পঁচিশ থেকে ২৮ বছর রাজত্ব করেন এবং তার যুগ ছিল নেই শান্তি নৈতিকতা আল্লাহর আইন প্রতিষ্ঠা এই চার গুণের মিলিত স্বর্ণযুগা যদি যে ইউসা বিনুন ফ্যালেস্তাইনে ইন্তেকাল করেন বেশিরভাগের মধ্যে তার সমাধি নবলুস বা এর আশেপাশে অবস্থিত সঠিক জায়গার মধ্যে যদিও মতভেদ হয়েছে তবে যতটুকু রিসার্চ অনুযায়ী জানতে পারলাম যেতে মূসা আলাইসাল্লাম যখনই আরবের দিকে আসলেন হাজেতে সোহাইব আলি ইসাল্লামের মাখপাড়া তো মধ্যে অবস্থিত হাজেতে সোয়াইব আলি ইসাল্লাম ছিলেন ওনার শ্বশুর উনি এসে এই স্থানে দেখেছেন আসসালটে সো হাজাতে সোয়াইব আলি ইসাল্লামের কিন্তু আসসালটে অবস্থিত অন্য দিক দিয়ে লেবাননের মধ্যে হাজেটে ইউসা বিনুনের মাকপাড়া রয়েছে সো মাখাম মাকপাড়া। দুটির মধ্যে যদিও মতভেদ রয়েছে বাট হাজুতে বিন নুন প্যালেস্তাইনের আশেপাশে রয়েছেন যদিও এই জায়গাটি মাত্র ত্রিশ কিলোমিটার দূর অবস্থিত এই জায়গাটি কি মূলত অথেন্টিক হাদিস তারা বোঝা যায় এখানে হাজুতে বিন নুনের মাঠপাড়া রয়েছে